Good morning, welcome back to my channel Shovana.Biplab। সকলকে জানাই স্বাগত। আজকে অনেক দিন পর আমি আরেকটি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। রেসিপিটি হলো চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়া রেসিপিটি কিন্তু আমি ফার্স্ট টাইম করছি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যারা আজকে প্রথম দেখছো, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরো ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো, ভালো লাগুক আর খারাপ লাগুক, যেমনই লাগুক, তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি।
প্রথমে বড় দেখে একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো টক দই নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে 800 মতো মাংস আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাংসগুলো আমি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নেয়ার পরে এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো রসুন বাটা। সব কিছু দিয়ে আমি মাংসটাকে 1 মিনিট মতো ভালো করে ম্যারিনেট করব, যাতে মাংসর মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপরে আমি এটাকে ম্যারিনেট করার পর 20 থেকে 25 মিনিট চাপা ঢাকা দিয়ে রেখে দেব। 25 মিনিট পর আমি এবার ঢাকনাটা খুলে প্রথমে আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, তারপরে পাকা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার চালের গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো একটু খাবার সোডা দিলাম, পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তারপর একটু পরিমাণ মতো চাট মশলা, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, আর এদিকে পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর একটা ডিম দিয়ে দিলাম। তারপর একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। লাস্টে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে 1 মিনিট মতো ম্যারিনেট করব, যাতে ভালো করে মাংসের সঙ্গে মিশে যায়।
আমি আরেকটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম যাতে নুনটা ঠিকঠাক থাকে। ভালো করে ম্যারিনেট করার পরে আমি আবারও এটাকে 20 থেকে 25 মিনিট চাপা ঢাকা দিয়ে রেখে দিলাম। দেওয়ার পরে আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে, কড়াইটা গরম হয়েছে, এবার সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দেখে নিলাম হাত দিয়ে যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে মাংস টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি প্রথমে অল্প কটাই দিয়ে আমি ভেজেছি, কারণ প্রথম করছি তো কেমন হবে না হবে সেই জন্য। তারপরে আমি দ্বিতীয়বার একটু বেশি করে দিয়েই ভাজবো। দেখলাম না যে না ঠিকঠাক হয়েছে, এবার আমি বেশি করে মাংস টুকরোগুলো দিয়ে এবার ভাজবো। পকোড়াগুলো সবসময় লাল লাল করে ভাজতে হবে, তাহলে কি হবে মাংসটা ভালোভাবে সেদ্ধও হবে এবং খেতে কিন্তু মুচমুচে লাগবে। এই দেখো আমার পকোড়া রেডি করা হয়ে গেছে। আর একটা ছোট কাচের বাটির মধ্যে আমি সস নিয়ে নিয়েছি। সস দিয়ে কিন্তু পকোড়া খেতে ভীষণই ভালো লাগে। এবার সবাই মিলে পকোড়াটা খাওয়া যাক যে কেমন হয়েছে। যাই হোক, সবাই মিলে এবার আমরা পকোড়া খাচ্ছি। খাওয়ার পরে মিষ্টির বাবা, মিষ্টি, মিষ্টির ঠাম্মি সবাই বলল খুব ভালো হয়েছে। এরকম ধরনের আরও ভালো ভালো রেসিপি দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এই পর্যন্তই, বাই।